ডিম বালা পায় না এমন কোনো মানুষ নাই, আর ডিমের তরকারি ডিমের বোনা হইলে তো আর কোনো কথা নাই। তো চলকা আজকে আমার লগে আমি কিলা ডিমের রেসিপি আজকে তৈরি করি বা ডিমের কারি, এটা আমি আপনার লগে একটু শেয়ার করবো। এখানেও আমি নিছি কিছু টমেটো আর হইছে কাঁচামরিচ। ডিমের রেসিপি তৈরি করতে কাঁচামরিচ আর টমেটো তো লাগবেই, কিছু আলুও নিছি, যেহেতু আমি একটু জুল জুল পরিমাণ রাখবো তো এর জন্য একটু আলুও নিলাম, আলু দিলে ভালো লাগে। আর এখানেও ডিমগুলারে আমি বালা করে একটু লাল লাল করে বাজি লাইছি, ইলাখান লাল লাল করে ডিম বাজলে আমার খুব ভালো লাগে। আর এখানেও আমি পরিমাণ মতো পেঁয়াজ গরম তেলের মাঝে একটু বাজি লাইরাম, একটু হালকা সোনালি বাদাম কালার হইব, হইলে পরে আমি বাকি মশলা দিব। আসসালামু আলাইকুম সবাই রে, আপনারা সবাই আছেন নি বালা? আশা করি আপনারা সবাই বালা আছেন, আমরাও সবাই বালা আছি। নতুন একটা ভিডিও লইয়া আপনার মাঝে আইলাম। আশা করি আজকের এই ভিডিওটা আপনার কাছে খুব বেশি ভালো লাগবো। যদি ভিডিওটা আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলে যদি নতুন হইয়া তখন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর বেল আইকনটা অন করে রাখবা। এখানে কিছু গরম মশলা দিলাম, তেজপাতা আর এলাচি দিয়া বালা করে একটু বাজি লাইছি। ওখান দিলাম বড় বড় টুকরা করে রাখা আলু। ডিমের মাঝে আলু দিলে তো অবশ্যই ভালো লাগে, আর বাচ্চারা যদি গরো থাকে আলু তো মানে বাচ্চারা লাগে, আর আলু কিন্তু সবেরই পছন্দ, আমারও কিন্তু অনেক বেশি আলু পছন্দ। আচ্ছা, এখন আলু দিয়া বালা করে একটু আলুরে বাজি লাইমু। আমি কিন্তু কাঁচা আলু দিছি, এর লাগে আমি একটু বালা করে বাজি লাইরাম। আলুরে কিন্তু তরকারির মাঝে বাজা দিলে খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর অন্যদিকে আমি কিছু গুঁড়া মশলা নিছি, এখানেও ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরচের গুঁড়া আমি পানি দিয়ে বালা করে একটু গুলি লাইমু। পানি দিয়ে গুললে বোঝা যায় যে না এটা আসলে বাটা মশলার স্বাদ, গুঁড়া মশলা হইলেও বোঝা যায় যে এটা আসলে বাটা মশলার একটা গ্রান করে স্বাদ পাওয়া যায়। এখানেও আমি হলুদের গুঁড়া দিছি না, আমার মনে নাই, পরে দেখলাম যে না আমি তো হলুদের গুঁড়া দিছি না, পরে আমি আবার হলুদের গুঁড়া অ্যাড করছি। অ্যাড কইরা পরে বালা করে এটারে অনেক সময় মানে লাড়াচাড়া করি পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো একটু রেস্ট রাখছি। যারা গুঁড়া মশলা খাইতে পারে না, মনে করেন যে একটু বাটা মশলা দিয়ে তরকারি রানলে ভালো লাগবো, তারা এরকম গুঁড়া মশলা আলাদা একটা বাটিত লইয়া আর পানি দিয়া গুল্লা বালা করি দশ থেকে পনেরো মিনিট রাখবা। রাখার পরে যে কোনো তরকারি দিলে দেখবা বাটা মশলা একটা গ্রান করে। আমি কিন্তু আগেও কইছি যে আমি হলুদ দিছিলাম না, এখন আমি হলুদ দিছি, দিয়ে আমি বাক্কা সময় একটু লাড়ি চাড়ি লইছি আর লাইরা বালা করি আমি দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টও রাখবো। যে নতুন আফা হল আসুন মানে নতুন রাঁধুনি হল তারারে একটা টিপস দেই, মশলারে সবসময় পানি দিয়ে গুললা সাথে সাথে তরকারি দিবা না, মশলারে গুললা মিনিমাম দশ মিনিট একটু অপেক্ষা করবা, তারপরে যে কোনো তরকারি দিবা, দেখবা তরকারিটা অত ভালো লাগে খাইতে, মানে গ্রানই কিন্তু অন্যরকম লাগে। এখানেও আমার আলুটাও বালা করে বাজি লাইছি। এখন আমি টমেটো আর কাঁচামরিচ যে খাইতে রাখছিলাম এই টমেটো আর কাঁচামরিচ দিব। টমেটোটা দিলে তরকারিটা একটু ঘন হইব, খাইতেও একটু মজা লাগবো।
আবার অনেকেই কইবা যে আমি বেশি কাঁচামরিচ খাই বা অত কাঁচামরিচ দিছি। কোনো কোনো কাঁচামরিচে দেখা যায় জাল নাই, আবার কোনো কোনো কাঁচামরিচে জাল আছে। তবে আমি একটু বেশি জাল খাই, মানে জাল খাইতে আমার একটু ভালো লাগে, যার জন্য আমি সপ্তাহের মাঝে বা সব তরকারিতে একটু জালের পরিমাণটা একটু বেশি দিই। তো এখানেও আপনারা যদি ভালো লাগে জালটা কমাই দিবা, যদি ভালো না লাগে জালটা বাড়াইয়া দিতে পারেন। অনেকেই আছে জালের পরিমাণটা কম খান, আবার অনেকেই আছে জালের পরিমাণটা একটু বেশি খান। আমি একটু বেশি খাই, যার জন্য আমি কাঁচামরিচ বা শুকনা মরিচ, মানে শুকনা মরিচ যদি বেশি দিই তাহলে কাঁচামরিচ কমাই দিই, আর কাঁচামরিচ বেশি দিলে শুকনা মরিচ কমাই দিই। তো ওই ব্যালেন্স রেখে আপনারা তরকারিটা রান্না করবা। আর এটা যদি বাসাতে রান্না করেন না নি, আপনারা বাসাত যদি বাচ্চা কাচ্চা থাকে দেখবা যে অনায়াসে এক প্লেটে ভাত বাচ্চারাও কিন্তু খাইতে পারবো, আপনারাও কিন্তু তৃপ্তি সহকারে এক প্লেটে ভাত খাইতে পারবা। অনেক সময় দেখা যায় যে মাছ মাংস আসলে কিন্তু ভালো লাগে না, একটু জাল জাল কইরা যদি ডিমের এই রেসিপিটা বা ডিমের তরকারিটা যদি রান্ধেন খাইতেও ভালো লাগবো। এখানে আমি মশলাটা দিলাইলাম, যে মশলাটা আমি গুলে রাখছিলাম এই মশলাটা দিলাইছি, দিয়া বালা করে এখন কষাইমু। মশলা যত কষাইবা তরকারি খাইতে কিন্তু তত বেশি ভালো লাগবো, এটা আমি আমার প্রায় সব ভিডিওত কই। আসলে মশলাটা অনেক সময় অনেকে বেশি আগুন দেয়া মানে কষাইন, তো আমার ক্ষেত্রে আমি মনে করি মানে মশলাটা কষানোর ক্ষেত্রে অনেক সময় মিডিয়াম আগুনে দিয়া কষাইবা বা মিডিয়াম লো আগুনে দিয়া কষাইবা, দেখবা যে তেলটাও সুন্দর উপরে বাসছে আর মশলাটাও অনেক সুন্দর ভাজা ভাজা হইছে। সাথে সবজিও যদি থাকে সেই সবজিটাও কিন্তু অনেক সুন্দর করে কষানি হইব। এখন আমি মিডিয়াম আগুনে দিলাইমু, মিডিয়াম লো দিতাম না কারণ সবজির পরিমাণ অনেক বেশি। মিডিয়াম আগুনও দিয়া আমি বালা করে এটারে কষাইমু। আপনারা দেখতে পারা যে অনেক পানি বার হয়েছে, এটা কিন্তু আমি টমেটোর যে পানিটা আছে এটাই আর কিছু মানে বাটি ধুইয়া পানি দিছিলাম, এই পানিটাই এখন এটারে বালা করে আমি শুকাইমু। ও দেখোকা আমার মশলাটা কত সুন্দর করে আমি কষাইছি, বুঝতেও পাররা যে অনেক সুন্দর করে আমি কষাইছি, তেলটাও উপরে বাসিয়ে উঠছে। এখন আমি বালা করে একটু লাড়াচাড়া দিমু, দিয়ে আমি যে ডিমগুলা বাছছিলাম এই ডিমগুলো আমি এটার মাঝে দিলাইমু। আসলে রান্নাটা হইছে যে যার মতো রান্ধন, যার যেরকম রুচি এই রুচিতে আপনারা রানবা। আমরা জাস্ট শুধু দেখাই যে আমরা কিলা রান্ধি, এই অনুসারে আপনারাও রান্দা, আপনারা আপনার পরিবারের মানুষ খাবাইতে পারেন। এখানে আমি ডিম আগে থেকেও বাজি লাইছিলাম, এই ডিমটা আমি দিলাইমু। এখন দিয়া বালা করে একটু লাড়াচাড়া দিমু। এখন আমি সামান্য কিছু পানি দিমু, অত বেশিও আমি পানি দিতাম না, যেহেতু ডিম দিছি আর আলু আছে লগে, ডিমের ভিতরে তো মশলাটা বা জুলটা খামাই তৈব, এর লাগে আমি কিছু পরিমাণ পানি দিমু। পানি দিয়ে এটারে বালা করে একটু জাল দিমু। যত বেশি জাল দিমু অত তরকারির মশলা লবণ সবটাও কিন্তু ডিমের ভিতরে বা আলুর ভিতরে গিয়া ঢুকবো, খাইতেও কিন্তু মজা লাগবো। ও দেখোকা আমি ও পরিমাণ পানি দিছি, বেশি কিন্তু আমি পানি দিছি না, হয়তো বা আপনারা বুঝতে পারা যে কতটুকু পরিমাণ আমি পানি দিছি। আসলে এইসব পরিমাণ মুখে কইও কিন্তু বোঝানি যাইতো না, যারা রানতে রানতে অভ্যাস হয়ে গেছে তারা কিন্তু চোখের আন্দাজে দিলেও কিন্তু সবটা ঠিক হয়ে যায়।
এখন আমি বালা করি ডাকনা দিয়া বালা করি একটু জাল দিমু। জালটা প্রায় পাঁচ থেকে দশ মিনিট আমি মিডিয়াম আগুনে জাল দিমু। এই রেসিপিগুলা যখন আমি রেডি করি বা যখন আমি ভিডিও করি তখন আমি মনে মনে ভাবি যে একটা সময় হয়তো বা আমার এই নিজস্ব যে রান্নাগুলো বা আমার এই নিজের ভিডিওগুলা একটা সময় বইয়া বইয়া আমি নিজেই দেখবো। আসলে ইউটিউবও না আইলে অতটা আমি বুঝলাম মনে না। ইউটিউব হইছে একটা সঙ্গী, মানে একাকিত্ব জীবনের একটা সঙ্গী হওয়া যায়। আজকে ইউটিউবও কাজ করলাম বিদায় অনেকে কিন্তু আমার চিনে বা আমিও কিন্তু অনেকে চিনি। আমার কাছে মনে হয় ইউটিউব ইউটিউবও যদি আমি না আইতাম বা ইউটিউবও যদি আমি কাজ না করতাম তাহলে অত তো মানুষ আমি চিনলাম মনে না বা এরার লগেও কিন্তু আমার পরিচয় হইল না। ইউটিউবও আই আমি বহুত কিছু শিখছি, অনেক কিছু আমার জানা আছিল না, আমি এটাও কিন্তু জানছি। প্লাস হয়েছে এখন নিজেও কাজ করলাম, আনন্দের সাথে কাজ করলাম। যেটাই কাজ করি না কেন মন থেকে কাজ করি, ভালোবাসা কাজ করি, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। যে গরো একলা একলা বোয়া থেকে সব মানে কোনো না কোনো কাজে নিজেরে ব্যস্ত রাখা অনেক বেশি ভালো। আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে, আপনারা দেখতে পাচ্ছেন যে তরকারিটাও খুব ভালো করে জাল উঠছে, আমি তো দেখাইও দিলাইছি। এখন আমি তরকারিটা ভালো করে একটু লাইরা চাইরা দিলাইমু, যাতে যে মশলাটা বা টমেটোটা আছে সব জায়গা যাতে সম পরিমাণে যায়। বাসাতে একবার ট্রাই করে দেখবা, দেখবা যে খুবই ভালো লাগে খাইতে। এটা ভাতের সাথে খাইতে অত বেশি মজা লাগে, মানে একবার ট্রাই করে দেখুন যে, আর আমারে কমেন্টেও জানাইবা যে আজকের এই ডিম তরকারিটা কিলান হয়েছে। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়েও আমি আইছি। আজকের রেসিপিটা যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট করুন, আপনার কমেন্ট করতে আমার অনেক বেশি ভালো লাগে। আর সাবস্ক্রাইব কইরা সাবস্ক্রাইবটা আবার তুলবা না, আমার একটা বিনীত রিকোয়েস্ট। যারা কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে হয়তো বা তারা আমার সাবস্ক্রাইব করুন। আমি আগেও কইছি এখনও কইরাম, সাবস্ক্রাইব কইরা আবার সাবস্ক্রাইবটা তুলবা না। তো ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আইছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।